ছবি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আমি কি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি আজকে বানাবো আচার। আমের আচারের জন্য তো আম অবশ্যই লাগবে, তারপর লাগবে সাদা সরিষা, কালো সরিষা, রসুন কুচি এবং রসুন গোটা। দুটি আমি দুইভাবে ইউজ করব। সাদা সরিষা একটু কম নিব আর কালো সরিষা একটু বেশি নিব, এক চামচ দেড় চামচের মতো কম সাদা সরিষা। তারপর থাকছে পাঁচফোড়ন, লাল মরিচ, জিরা, হলুদ, লবণ। আমি আমার আন্দাজ করে দুটি আমের মতোই সব কিছু নিয়েছি। চিনি নিয়েছি আধা কাপ। আর এখানে এটা হলো মৌরি গুঁড়া, আমি টেলে একটু গুঁড়া করে নিয়েছি, পুরা গুঁড়া করতে হবে না। আর হলো পাঁচ ফোড়ন গুঁড়া। এই দুই রকম সরিষাকে আমি পেস্ট করে নিয়েছি। আচার রান্নায় যেটা সবচেয়ে বেশি লাগবে সেটা হলো সরিষার তেল। সরিষার তেল ছাড়া আচার ইনকমপ্লিট। আর লাগবে ভিনিগার। সরিষার তেলটা আমি এমনভাবে গরম করব যেন ধোঁয়া ওঠে, তাহলে ভালো আচার তৈরি হবে। প্রথমে আমি এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি যেভাবে আচার রান্না করছি সেটা অন্তত কমপক্ষে চার পাঁচ বছর ফ্রিজে রেখে দিয়ে খেতে পারবেন, নষ্ট হয় না। আমার চার পাঁচ বছরও এই আচার কখনো কোনোদিন নষ্ট হয়নি। আমি তো এখানে শুধু আমের আচারটাই দেখালাম, আপনারা এই পদ্ধতিতে সব আচারই করতে পারবেন। আমি বিভিন্ন ধরনের আচার করে রাখি। আমার ছেলে খুবই পছন্দ করে আচার খেতে, সেটা পোলাও হোক অথবা এমনি মুখে খেতে হোক, আমার খুব পছন্দ এবং আমার ছেলেরও। আমি এখানে লাল মরিচ গুঁড়া ইউজ করেছি, আপনারা চাইলে কাঁচা মরিচ ইউজ করতে পারেন। আর এখানে চিনির পরিবর্তে আপনারা গুঁড়ো ইউজ করতে পারেন। অনেকে অনেক পদ্ধতিতে করে থাকে, তবে আমি যে পদ্ধতিতে করছি সেটা আমার খুবই ভালো লাগে করতে এবং অনেক বছর রেখে খাওয়া যায় এজন্য। আর এই প্রিজারভেটিভ হিসেবে কাজ করে ভিনিগার, ভিনিগার অবশ্যই দিতে হবে। এখানে আমি দুই চা চামচ পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিব। এটা কিন্তু টেলে আমি গুঁড়া করেছি, পরে আমি এটা আলাদা করে আবার দিব। প্রথমে কষানোর সময় দিচ্ছি, তারপর চিনি দিয়ে দিব। এখন অনেক রকম আচার আসলে বাইরে কিনতে পাওয়া যায়, ওই আচারগুলোতে লবণের পরিমাণ এবং তেলের পরিমাণ প্রচুর থাকে, তাই আমার অতটা ভালো লাগে না। আমি বিভিন্ন রকমের আচার করে ঘরে রেখে দিই, সবসময় যেন খেতে পারি। আধা কাপের মতো ভিনিগার নিয়ে আমি এই বাটিতে দিয়েছি। এখন আমি আচারের মধ্যে ঢেলে দিব। আপনারা যত কষাবেন এই আচারকে ততই কিন্তু ভালো হবে এবং প্রিজারভেটিভ হিসেবে কিন্তু ভিনিগারটা খুব ভালো কাজ করে। আমি দুই দিন ধরে এগুলো কষিয়েছি এখানে। এরপর আমি গোটা রসুন দিয়েছি, তারপর পাঁচ ফোড়ন গুঁড়া দিয়েছি আর মৌরি আধা ভাঙা যেটা রেখেছিলাম ওইটা দিয়েছি, ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। এখানে আপনারা যে দেখতে পাচ্ছেন ঝোলের পরিমাণ বেশি, দুই দিন জাল দেওয়ার পরে কিন্তু আসলে এরকম ঝোলের পরিমাণ থাকবে না। আমি কষানোর জন্যই এরকম রেখেছি, আসলে এগুলো সব ভিনেগার। আমি দুই দিন এগুলো কষানোর পর এই যে দেখছেন এই আচারটা ঠিক দেখতে এরকম হবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অন্য আরেকদিন অন্যরকম আচার বানিয়ে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর কি রেসিপি দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে নমস্কার।